এশিয়া কাপ group B এর শেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। তবে ম্যাচটা নিয়ে মূলত সবচেয়ে বেশি আগ্রহ কাদের ছিল? এই একটা ম্যাচের দিকে কারা তাকিয়েছিল, কারা এই ম্যাচ নিয়ে কষেছিল সবচেয়ে বেশি সমীকরণের অঙ্ক? সবগুলো প্রশ্নের একটাই উত্তর, bangladesh. লঙ্কানরা আফগানদের হারালেও এই ম্যাচে মূল জয়টা কিন্তু bangladesh ই পেয়েছে। রশিদ খানরা বিদায় নিলেও দুই ম্যান্ডিসের ব্যাটে ভর করে সুপার ফোর নিশ্চিত করেছে টাইগাররা। অবশেষে জটিল সমীকরণের অধ্যায় শেষ হয়েছে। এবার শুরু হবে নতুন একটা যাত্রা, সুপার ফোর, যেই যাত্রায় বিশ সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে bangladesh, যেখানে টাইগারদের মুখোমুখি শ্রীলঙ্কা। আজ ম্যান্ডিসদের মারা ছক্কায় bangladesh সেলিব্রেট করেছে, বলে বলে উদযাপন করেছে শ্রীলঙ্কার খুশি। তবে পরের ম্যাচ থেকেই শ্রীলঙ্কা হয়ে যাবে প্রতিপক্ষ, ফিরে আসবে সেই পুরনো রাইভালরি। তাই গ্যালারিতে আবারও ফিরবে নাগিন ডার্বির তীব্র উত্তেজনা, যেটা দেখা যাবে সুপার ফোরের প্রথম ম্যাচেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
টাইগারদের দ্বিতীয় ম্যাচ চব্বিশ সেপ্টেম্বর, যেখানে bangladesh এর প্রতিপক্ষ এ গ্রুপের চ্যাম্পিয়নরা। বর্তমানে এশিয়ান চ্যাম্পিয়ন ভারত এক ম্যাচ হাতে রেখেই শীর্ষে আছে গ্রুপ এর পয়েন্ট টেবিলে। শেষ ম্যাচে ওমানের বিপক্ষে হারলেও নেট রান রেটের টেবিল টপারই থাকার সম্ভাবনা বেশি সূর্যা কুমার যাদবদের। ফলে চব্বিশ সেপ্টেম্বর সুপার ফোরে bangladesh ভারত দ্বৈরথ প্রায় নিশ্চিত। সুপার ফোরে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচ খেলতে ঠিক পরের দিনই আবারও মাঠে নামবে টাইগাররা। পঁচিশ সেপ্টেম্বরের সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ হবে পাকিস্তান। তিন ম্যাচ শেষে যদি পয়েন্ট টেবিলের সেরা দুয়ে জায়গা করে নিতে পারে litton das এর দল, তাহলে আঠাশ সেপ্টেম্বর মাঠে গড়াবে তাদের কাঙ্ক্ষিত ফাইনাল, যেখানে নির্ধারিত হবে দুই হাজার পঁচিশের এশিয়া কাপ চ্যাম্পিয়ন। অতএব সমীকরণের চাপ পেরিয়ে এবার শুধুই মাঠের লড়াই। তবে না, এটা সমীকরণ, কারণ এখানেও হবে নেট রান রেটের খেলা। তাই লিটন দাসরা শুধুমাত্র জয়ের চিন্তা না করে এবার অন্তত নেট রান রেটের চিন্তা করবেন, সেটাই সবার প্রত্যাশা। bangladesh দল কতটা ধারাবাহিক হতে পারবে সেটা এখন দেখার বিষয়, কারণ সেটাই নিশ্চিত করবে তাদের ফাইনাল যাত্রা। Parvez Al Hasan, Cricfrenzy.